আপনি হয়তো ভাবছেন, এত চেষ্টা করার পরেও কেন বারবার একই ধরনের সমস্যা আপনার জীবনে ফিরে আসে? কেন মনটা শান্ত হয় না? কেন সবকিছু ঠিক থাকার পরেও ভিতরে একটা অস্থিরতা কাজ করে? আসলে বেশিরভাগ সময় সমস্যাগুলো বাইরে থেকে আসে না, সেগুলো ধীরে ধীরে আমাদের নিজের চিন্তার ভেতরেই তৈরি হয়। এই ভিডিওতে আমি ঠিক সেই জায়গাটার কথাই বলবো। কেন এই সমস্যাগুলো আপনার জীবনে ঘটছে, তার পেছনে লুকিয়ে থাকা পাঁচটি চিন্তার কথা নিয়ে আমরা কথা বলবো। এমন চিন্তা যেগুলো আমরা প্রতিদিন করি কিন্তু কখনো খেয়াল করি না, অথচ এই চিন্তাগুলোই ধীরে ধীরে আমাদের সিদ্ধান্ত, আমাদের মন আর আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। আপনি মন দিয়ে শুনলে বুঝতে পারবেন অনেক কিছু আপনার জীবনের সাথেই মিলে যাচ্ছে। কোনো গল্প নয়, কোনো বানানো কথা নয়, খুব সাধারণ, খুব বাস্তব কিছু বিষয়, যেগুলো হয়তো আপনি নিজেও অনুভব করেছেন কিন্তু নাম দিতে পারেননি। এখন শুধু এটুকুই দরকার, আপনি মন খুলে শুনুন, নিজের সাথে মিল খুঁজে নিন। কারণ সমস্যার আসল কারণটা বুঝতে পারলেই সেখান থেকেই বদল শুরু হয়। প্রথম চিন্তা হল ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা। আপনি হয়তো এখনও লক্ষ্য করেননি, কিন্তু আপনার জীবনের বেশিরভাগ অস্থিরতা শুরু এখান থেকেই। আপনি আজকে যেটুকু সময় আছেন সেটাকে পুরোপুরি বাঁচতে পারেন না, কারণ আপনার মাথা বারবার চলে যায় আগামী দিন নিয়ে। কি হবে, কি হবে না, আমি পারব তো, সব ঠিক হবে তো? এই প্রশ্নগুলো আপনি কাউকে জিজ্ঞেস করেন না, কিন্তু নিজের মনে সারাক্ষণ ঘোরে। আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন, তখনও মনটা পুরোপুরি আজকের কাজে থাকে না। ভবিষ্যতের চিন্তা তখনই এসে বসে। চাকরি নিয়ে, ইনকাম নিয়ে, পরিবার নিয়ে, নিজের অবস্থান নিয়ে। আপনি ভাবেন, যদি এটা না হয় তাহলে কি হবে, যদি ওটা ভুল হয় তাহলে কি হবে। এই যদি আর তাহলে আপনাকে ভেতর থেকে ধীরে ধীরে ক্লান্ত করে দেয়। আসলে ভবিষ্যৎ নিয়ে একটু ভাবা স্বাভাবিক, কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন সেই ভাবনাই আপনার বর্তমানটা কেড়ে নেয়। আপনি আজকে কি করতে পারেন সেটার চেয়ে বেশি ভাবতে থাকেন কাল কি হতে পারে। এর ফলে আপনি সিদ্ধান্ত নিতে ভয় পান, কাজ শুরু করতে দেরি করেন, নিজের উপর বিশ্বাস কমতে থাকে। আপনি হয়তো বুঝতেও পারেন না, কিন্তু এই চিন্তাই আপনাকে আটকে রাখে। আপনি ভাবেন পরিস্থিতি খারাপ, কিন্তু সত্যিটা হলো আপনার চিন্তাভাবনাই পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা আপনাকে আজকের আনন্দ, আজকের শক্তি আর আজকের সুযোগ থেকে দূরে সরিয়ে দেয়। আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন ভবিষ্যৎ নিয়ে যত বেশি ভাবছেন ততই মনটা অস্থির হচ্ছে। কিন্তু যেদিন আপনি শুধু আজকের উপর মন দেন, সেদিনই মনটা একটু হালকা লাগে। কারণ ভবিষ্যৎ এখনও আসেনি, কিন্তু আজ আপনার হাতের মধ্যে আছে।
এই কথাটা যত তাড়াতাড়ি আপনি বুঝবেন, তত তাড়াতাড়ি আপনার জীবনের চাপটা কমতে শুরু করবে। দ্বিতীয় চিন্তা হল অন্যেরা কি ভাববে, কি বলবে, এই ভয়। আপনি হয়তো নিজের অজান্তেই এই চিন্তাটাকে জীবনের অনেক বড় জায়গা দিয়ে দিয়েছেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি নিজের মনকে আগে জিজ্ঞেস করেন না, বরং ভাবেন, মানুষ কি বলবে, আপনি এটা করলে লোকে কি ভাববে, না করলে কি বলবে। এই ভাবনাটাই ধীরে ধীরে আপনাকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। আপনি অনেক সময় এমন কাজও করেন যেটা আপনি মন থেকে চান না, শুধু এই জন্য করেন যাতে কেউ কিছু না বলে। আবার অনেক সময় এমন কাজ করতে চান যেটা আপনার জন্য ভালো, কিন্তু করেন না, কারণ মনে হয় যদি ব্যর্থ হই তাহলে সবাই হাসবে। এই ভয়টা খুব নীরব, কিন্তু ভেতরে ভেতরে খুব শক্তিশালী। আপনি খেয়াল করলে দেখবেন, যারা কথা বলে তারা আপনার জীবনের দায় নেয় না, তারা আপনার জায়গায় এসে আপনার কষ্ট অনুভব করে না, কিন্তু তবুও তাদের কথাই আপনার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। এর ফলে আপনি নিজের মতো করে বাঁচতে পারেন না। নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন সব ধীরে ধীরে চাপা পড়ে যায়। এই চিন্তার কারণে আপনি সবসময় এক ধরনের টেনশনে থাকেন। ঠিক বললাম তো, ভুল করলাম না তো, কেউ কিছু ভাবল না তো। এই মানসিক চাপ আপনাকে শান্ত থাকতে দেয় না। আপনি বাইরে থেকে স্বাভাবিক থাকলেও ভিতরে ভিতরে খুব ক্লান্ত হয়ে পড়েন। সত্যিটা হল, মানুষ কথা বলবেই। আপনি কিছু করলেও বলবে, না করলেও বলবে। তাই সব সময় সবাইকে খুশি করার চেষ্টা করা মানে নিজের জীবনটা ধীরে ধীরে অন্যের হাতে তুলে দেওয়া। আপনি যতদিন মানুষের কথাকে নিজের জীবনের চেয়ে বড় করে রাখবেন, ততদিন আপনি নিজের মতো করে বাঁচতে পারবেন না। যেদিন আপনি নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে শিখবেন, সেদিনই এই চিন্তার শক্তি কমতে শুরু করবে। তৃতীয় চিন্তা হল নিজের সাথে অন্যের তুলনা করা। আপনি হয়তো বুঝতেই পারেন না কখন এই চিন্তাটা আপনার মাথায় ঢুকে পড়ে। ফোন খুললেন, কারো সাফল্য দেখলেন, কারো হাসিখুশি ছবি দেখলেন, আর সঙ্গে সঙ্গেই নিজের জীবনটা ছোট মনে হতে শুরু করল। আপনি ভাবলেন, ও এতদূর চলে গেল, আর আমি এখনও এখানেই আছি। এই তুলনাটা খুব চুপচাপ কাজ করে। আপনি কাউকে বলছেন না, কিন্তু ভিতরে ভিতরে নিজেকে ছোট করতে শুরু করছেন। আপনার যা আছে সেটার দিকে আর চোখ যায় না, শুধু অন্যের জীবনের ভালো দিকটাই চোখে পড়ে। আপনি ভুলে যান আপনি তাদের পুরো গল্পটা জানেন না, জানেন না তাদের কষ্ট, তাদের লড়াই, তাদের ব্যর্থতার কথা।
এই চিন্তার কারণে আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যায়। আপনি ভাবেন, আমি বুঝি পারব না, আমার দ্বারা কিছু হবে না। এর ফলে আপনি নিজের সুযোগগুলো ঠিকমতো ব্যবহার করতে পারেন না। শুরু করার আগেই মনে হয়, লাভ নেই, অন্যরা তো অনেক এগিয়ে। আসলে প্রত্যেক মানুষের পথ আলাদা। কারো শুরু আগে, কারো পরে, কারো গতি বেশি, কারো ধীরে। কিন্তু আপনি যখন নিজের যাত্রাটাকে অন্যের যাত্রার সাথে মেলাতে যান, তখন নিজের পথটাই ভুলে যান। এতে আপনার মানসিক শান্তি নষ্ট হয়। আপনি সবসময় একটা অদৃশ্য চাপের মধ্যে থাকেন। আপনি যদি একটু থেমে নিজের দিকে তাকান, দেখবেন আপনারও অনেক কিছু আছে। আপনারও অগ্রগতি হয়েছে, হয়তো ধীরে, কিন্তু হয়েছে। অন্যের সাথে তুলনা না করে যদি আপনি নিজের গতকালের সাথে নিজেকে তুলনা করেন, তাহলেই পার্থক্যটা বোঝা যাবে। এই তুলনা করার চিন্তাটা যতদিন আপনার মাথায় থাকবে, ততদিন আপনি নিজের মূল্য বুঝতে পারবেন না। কিন্তু যেদিন আপনি বুঝবেন আপনার যাত্রা শুধু আপনারই, সেদিন থেকে এই চিন্তাটা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। চতুর্থ চিন্তা হল অতীতের ভুল নিয়ে বারবার ভাবা। আপনি হয়তো দিনের পর দিন এগিয়ে যেতে চান, কিন্তু আপনার মন বারবার পেছনে ফিরে যায়। আগে কি ভুল হয়েছে, কি করলে ভালো হতো, তখন কেন এমন সিদ্ধান্ত নিয়েছিলাম, এই প্রশ্নগুলো আপনাকে বারবার ধরে টানে। আপনি হয়তো ভাবেন, ওই ভুলটা না করলে আজ জীবনটা অন্যরকম হতো, সম্পর্কটা টিকে যেত, সুযোগটা হাতছাড়া হতো না, সম্মানটা নষ্ট হতো না। এই ভাবনাগুলো চুপচাপ আপনার মাথার ভেতরে ঘুরতে থাকে। বাইরে থেকে কেউ বুঝতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে আপনি নিজেকেই দোষ দিতে থাকেন। এই চিন্তার সবচেয়ে বড় ক্ষতি হল, এটা আপনাকে বর্তমান থেকে দূরে সরিয়ে দেয়। আপনি আজকে কি করতে পারেন সেটা নিয়ে ভাবার শক্তি আর থাকে না, কারণ আপনার মন আটকে থাকে গতকালের ঘটনায়। আপনি নিজের উপর রাগ করেন, নিজের উপর বিরক্ত হন। ধীরে ধীরে আত্মবিশ্বাস কমে যায়। আসলে ভুল করা মানেই শেষ হয়ে যাওয়া নয়। ভুল মানে আপনি চেষ্টা করেছিলেন, ভুল মানে আপনি কিছু শিখেছেন। কিন্তু আপনি যখন সেই ভুলকে শিক্ষা না বানিয়ে শাস্তি বানিয়ে ফেলেন, তখনই সমস্যা শুরু হয়। আপনি নিজেকেই ক্ষমা করতে পারেন না। আপনি খেয়াল করলে দেখবেন, অতীত তো আর বদলাবে না। আপনি যত ভাববেন, যত আফসোস করবেন, সময় ততই এগিয়ে যাবে, কিন্তু আপনার জীবন সেই জায়গাতেই আটকে থাকবে। অতীতের ভুলকে বুকের ভেতরে বোঝা বানিয়ে রাখলে সামনে হাঁটার শক্তি আর থাকে না। আপনি যদি আজ একটু সাহস করে নিজেকে বলেন, হ্যাঁ ভুল হয়েছিল, কিন্তু আমি সেখান থেকে শিখেছি, তাহলেই মানসিক চাপটা কমতে শুরু করবে। অতীত আপনাকে শেখানোর জন্য, আপনাকে আটকে রাখার জন্য নয়।
যেদিন আপনি এই কথাটা মন থেকে মেনে নেবেন, সেদিনই এই চিন্তার দখল ধীরে ধীরে আপনার মন থেকে সরে যাবে। পঞ্চম চিন্তা হল একা হয়ে যাওয়ার ভয়। আপনি হয়তো কখনো মুখে বলেন না, কিন্তু এই ভয়টা আপনার ভেতরে খুব গভীরভাবে কাজ করে। আপনি ভাবেন, যদি সবাই ছেড়ে চলে যায় তাহলে আমি কি করব? যদি পাশে কেউ না থাকে তাহলে আমি কিভাবে সামলাব? এই চিন্তাটা অনেক সময় আপনাকে নিজের ইচ্ছার বিরুদ্ধে চলতে বাধ্য করে। আপনি অনেক সম্পর্ক টিকিয়ে রাখেন শুধু এই ভয়ে, যদি একা হয়ে যাই। অনেক কথা চেপে যান, অনেক কষ্ট সহ্য করেন, শুধু যাতে কেউ দূরে না চলে যায়। আপনি নিজের সীমা ভেঙে অন্যকে গুরুত্ব দেন, কিন্তু নিজের কথা বলার সাহস পান না। ভিতরে ভিতরে ক্লান্ত হয়ে পড়েন, তবুও কিছু বলেন না। এই চিন্তার কারণে আপনি নিজেকে ভুলে যেতে শুরু করেন। আপনার দরকার, আপনার অনুভূতি, আপনার শান্তি, এগুলো সব দ্বিতীয় হয়ে যায়। আপনি ভাবেন, আমি যদি না থাকি, যদি মানিয়ে না নিই, তাহলে মানুষ আমাকে ছেড়ে দেবে। এই ভয়টাই আপনাকে দুর্বল করে তোলে। আসলে একা থাকা আর একাকিত্ব এক জিনিস নয়। একা থাকা মানে নিজেকে সময় দেওয়া, নিজেকে বোঝা। কিন্তু আপনি যখন একা থাকার ভয় পান, তখন আপনি নিজের সাথেই থাকতে পারেন না। আপনি সবসময় কারো উপস্থিতির উপর নির্ভর করতে থাকেন। আপনি যদি একটু ভেবে দেখেন, দেখবেন সবাই কোনো না কোনো সময় একা থাকে। কেউ চিরদিন পাশে থাকে না। এটা জীবনের স্বাভাবিক নিয়ম। কিন্তু এই নিয়মটা মেনে নিতে না পারলেই কষ্ট শুরু হয়। আপনি যতদিন একা থাকার ভয় নিয়ে বাঁচবেন, ততদিন নিজের শক্তিটা চিনতে পারবেন না। যেদিন আপনি বুঝবেন, আমি একা থাকলেও আমি ঠিক আছি, আমি নিজেকে সামলাতে পারি, সেদিন থেকেই এই ভয়টা ধীরে ধীরে কমে যাবে। কারণ আপনি তখন আর কারো উপর ভর করে নয়, নিজের উপর ভর করে বাঁচতে শিখবেন। আপনি এতক্ষণ মন দিয়ে শুনে থাকলে একটাই কথা বলবো, আপনি দুর্বল নন। আপনার কষ্টগুলো সত্যি, আপনার ভাবনাগুলো সত্যি। শুধু চিন্তাগুলোর দিক বদলালেই জীবন হালকা হতে শুরু করে। এই কথাগুলো যদি আপনার মনে একটু নাড়া দেয়, তাহলে ভিডিওটি লাইক করুন। এমন কারো সাথে শেয়ার করুন যার দরকার। আপনার অনুভূতি কমেন্টে লিখুন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।